নমস্কার প্রিয় বন্ধুরা, আনন্দপথের আজকের পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। 954 পর্বে আমরা আলোচনা করব একটি প্রাচীন সংস্কৃত প্রবাদ বাক্যের বর্তমান জীবনের ঘটনাবলী। সর্বম অত্যন্তম গর্হিতম, এই বিষয়টা নিয়ে আমরা আলোচনা করব, যার বাংলা মানে হচ্ছে সবকিছু বেশি বেশি করলেই গণ্ডগোল। একটা সীমার কথা ভাবতে হয়, সেই সীমার মধ্যে থেকে চলতে পারলে তখনই সবকিছু ঠিক থাকে। এই জায়গাটা এত জটিল, এত জটিলতা রয়েছে এর মধ্যে যে ব্যাপারটা সত্যি খুব কঠিন। ইংরেজিতে যাকে বলা হয় প্রপার ব্যালেন্স, আসল সমতা, সঠিক সমতা রক্ষা করা সত্যি খুব কঠিন। ব্যাপারটা কীরকম আমরা সবাই বুঝি, আমাদের বেঁধে রেখেছে কে? লোভ, স্বার্থপরতা, হিংসা, ঘৃণা, পরদোষ দর্শিতা, দয়া, সেবা, ক্ষমার অভাব, এগুলোই তো আমাদের বেঁধে রেখেছে। আচ্ছা, তাহলে যদি আমি এগুলোকে দূর করে দিই মন থেকে, তাহলেই তো আমি আধ্যাত্মিক উন্নতির দিকে খুব দ্রুত এগিয়ে যাব, তাই না? তাই এগুলো দূর করব কেমন করে? না আর বিপরীত ব্যাপারগুলোকে মনের মধ্যে ঠাঁই দিয়ে জীবনটাকে সেই রকমভাবে গড়ে তোলা। কী রকম? কেন? আমি সবাইকে ভালোবাসবো, আমি সবাইকে দয়া করব, আমি সবাইকে সেবা করব, আমি সবাইয়ের জন্য কাজ করব, তাহলেই তো আমার অনেক দোষ দূরে চলে গেল, তাই না? আচ্ছা বেশ, যদি তাই করি, আমি সবাইকে ভালোবাসবো, কাউকে ঘৃণা করব না, আমি সবাইয়ের জন্য চিন্তা করব, তাদের উপকার করব, সেবা করব, দয়া করব, সবার জন্য যেটুকু কাজ করে দেওয়া সম্ভব কাজও করে দেব। এরকম করলে মানুষ অপেক্ষা করে আছে এই সমাজে, তারা শুধু আমাকে খাটিয়ে নেবে বলে তারা আমার থেকে সব রকম ভালোবাসা নিয়ে নেবে। আমি ভালোবেসে তাদের জন্য সেবা করব, দয়া করব, তাদের উপকার করব, তাদের অনেক কাজ করে দেব। আমাকে চাকরের মতো খাটাবে বন্ধু, তার কোনো প্রয়োজন নেই আমাকে দিয়ে কাজ করানোর, তবু সে করাবে। কেন? সেই সময় সে নিজে অন্য কাজ করবে যাতে তার লাভ আছে, কিংবা সম্পূর্ণ বিশ্রাম নেবে, শুয়ে থাকবে। আর আমি তাদের কাছে একটা বোকা বেহদ্দ, তারা বুঝে যাবে এ লোকটা ভীষণ বোকা, একে খাটিয়ে নাও, এর থেকে সেবা নাও, এর থেকে সাহায্য নাও, সব রকমে ওকে যতটা পারো ঠকিয়ে নাও। হ্যাঁ বন্ধু, ঠকতে হবে। প্রতারণা করবে এরা, প্রবঞ্চনা করবে, আর আপনি ভাববেন আমি তো মহান কাজ করছি, মহৎ কাজ করছি, সেবা আর দয়ার কাজ করছি, এর থেকে ভালো কাজ আর কি হতে পারে? না, এভাবে কাজ করতে নেই। কোথায় সেবা করবেন, কাকে দয়া করবেন, কতটুকু করবেন, তারও হিসেব দরকার। হ্যাঁ, হিসেব দরকার। সেই হিসেব টাকা পয়সার হিসেব নয়, বোধ বুদ্ধি বিবেচনা বাস্তবতার হিসাব। সেই হিসাব যদি আপনার আমার মধ্যে না থাকে, আমাদের শুধু ঠকতে হবে। এবং এক দল মানুষ অপেক্ষা করছে আমাদের ঠকিয়ে নেবার জন্য। সে কি তাহলে আমি কারুর জন্য কোনো কাজ করব না? শুধু স্বার্থপরের মতো নিজের কাজটুকুই করব? না, সে কথা কিন্তু বলছি না। ব্যাপারটা বুঝতে ভুল করবেন না। নিশ্চয়ই পরোপকার করবেন, অপরের কাজে লাগবেন, যাকে যেটুকু সাহায্য করা দরকার করবেন। কিন্তু ওই যে করা দরকার, এই করা দরকারটা একটা নিখুঁত হিসাবের উপর দাঁড়িয়ে আছে। সেই হিসাবটা আপনাকে বুঝতে হবে। কে আপনাকে ঠকাবার জন্য ডাকছে, কে নিজে তার ব্যক্তিগত কাজে চলে যাবে বলে তৈরি, আর তার নিজের আর একটা কাজ আপনার উপর চাপিয়ে দিচ্ছে, সেটা আপনাকে বুঝতে হবে না? তাই বোকার মতো শুধু পরোপকার করে গেলে ভীষণ রকম ঠকতে হয়, সেইটি করবেন না। এই হচ্ছে অত্যন্ত দরকারি ব্যাপার, সেটা বুঝবেন। তাহলে দয়া করব না অন্যকে? নিশ্চয়ই দয়া করবেন, কিন্তু যে সাহায্যের জন্য আসছে তাকেই দয়া করছেন, এটা ভুল কাজ। যাচাই না করে, পরখ না করে, সত্য কি তা না বুঝে যদি শুধু আপনি দয়াই করে যান, দানই করে যান, তাহলে ভুল হচ্ছে। এবং সে ভুল সামান্য নয়, গোটা সমাজে প্রচারিত হয়ে যাবে যে আপনি খুব দাতা, দানশীল মানুষ। লোকে অপ্রয়োজনে আপনার কাছ থেকে চেয়ে নিয়ে যাবে টাকা পয়সা, জিনিসপত্র। বিদ্যাসাগরের সেই কথাটি মনে নেই? অত বড় দাতা, তাকেও একসময় বলতে হচ্ছে যে এই লোকটা আমার পেছনে লেগেছে কেন, আমি তো ওর কোনো উপকার করিনি।
তাহলে উপকার করলে দান দয়ার মাধ্যমে বিদ্যাসাগর সমাজের আপামর জনসাধারণকে দয়া করতেন, সাহায্য করতেন, তাকেও এই কথা বলতে হয়েছে। তা আপনি ভাবছেনটা কি? আপনি আমি যদি এই পথে চলি আমাদের এই অবস্থা হবে না? আমাদেরও এই এক অবস্থা হবে। সুতরাং দয়া করবেন, দান করবেন, পরোপকার করবেন, বেহিসেবি হয়ে নয়, সত্যকে না জেনে না বুঝে নয়, রীতিমতো সব কিছু খোঁজ খবর নিয়ে যাচাই করে বুঝে করতে হবে। তবেই কিন্তু আপনি সার্থকতা পাবেন, নইলে আপনি চরম ক্ষতিগ্রস্ত হবেন। আমার যে পরের দুঃখ দেখলেই চোখে জল আসে, সব সময় কষ্ট পাই, কাঁদি, মানুষের এত কষ্ট, এত অভাব, এত জ্বালা যন্ত্রণা, কাঁদব না পরের জন্য? অপরের জন্য অশ্রু বিসর্জন, এর থেকে ভালো আর কি হতে পারে? না বন্ধু, ভালো নয়। আবার বলছি, আপনাকে যাচাই করতে হবে, বুঝতে হবে তার ওই দুঃখ কষ্টের পেছনে আসল কারণটা কি, সেটাও জানতে হবে। আর আপনি যদি সারাদিন শুধু কেঁদেই যান, আপনার চোখ দুটোই তো নষ্ট হয়ে যাবে, দৃষ্টিশক্তি হারিয়ে ফেলবেন। হ্যাঁ, সেটাই হয়। তাই এত কান্নার প্রয়োজন নেই। নিজের আবেগকে সংযত করুন, বুঝে নিন, যাচাই করুন, পরখ করে নিন সত্য কি, তারপর কাঁদবেন পরের জন্য যদি কান্না আসে। আর সাহায্য করতে চান করবেন, কিন্তু দুই হাত তুলে আমি বসে আছি এসো, এই জিনিস করলে কিন্তু হবে না। সব কিছুরই একটা সীমাবদ্ধতা থাকে, অতিরিক্ত বাড়াবাড়ি করলে নিজের ক্ষতি হয়ে যায়। আচ্ছা, অনেকেই তো আছেন যারা প্রচুর কথা বলেন, সারা দিন বক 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 করে যাচ্ছেন, কথা বলেই যাচ্ছেন, কথা থামে না। কথা বলা তো খুব ভালো, অপরকে অনেক বেশি করে আমি কথা বলে আনন্দ দেব, অনেক বেশি উপকার করব, সাহায্য করব, এগুলো করা ঠিক না? না, তাও ঠিক না। তার কারণ, বেশি কথা বলবার মতো কথা নেই এ সংসারে, এত কথা নেই। সত্যের সংখ্যা সীমাবদ্ধ। যা সত্যনিষ্ঠ ব্যাপার সেগুলো ঘন্টার পর ঘন্টা বলবার মতো কিছু ঘটে না।
যখন কেউ প্রচুর কথা বলে যাচ্ছে, সকাল 7টায় শুরু করেছে, 10টাতেও শেষ হচ্ছে না, হ্যাঁ, তার মধ্যে সে হয়তো চা খাচ্ছে, জল খাচ্ছে, কিংবা 2 মিনিটের বিরতি নিচ্ছে, কিন্তু আবার কথা বলছে, সে কিন্তু অবশ্যই বাজে কথা বলছে, বানিয়ে বলছে, মিথ্যা বলছে। হ্যাঁ, একদম যে তিনটে শব্দ বললাম, বাজে কথা, বানিয়ে বলা আর মিথ্যে কথা বলা। তা না হলে কেউ কখনো সর্বক্ষণ কথা বলতে পারে না। কারণ সত্য, সত্য ঘটনা, সত্য ভাব, সত্য বিষয় সীমাবদ্ধ, স্বল্প সংখ্যক। তাই নিয়ে ঘন্টার পর ঘন্টা কথা কেউ বলতে পারে না। তাই বুঝবেন, আপনার মধ্যে যদি এ রোগ থাকে তাহলে আপনি নিজেকে বিশ্লেষণ করুন, জানতে পারবেন। আর যদি অন্যদের মধ্যে দেখেন তাহলে বুঝবেন সে বাজে কথা বলছে, অবশ্যই মিথ্যে কথা বলছে। তাই সেরকম মানুষের সঙ্গ আমাদের পরিহার করে চলতেই হবে। আবার কেউ কেউ দেখবেন খুব চিন্তা করে, সব ব্যাপারে ঘন্টার পর ঘন্টা চিন্তা করে যাচ্ছে, এটা যদি এরকম হয়, ওটা যদি ওই রকম হয়, সেটা যদি সেরকম হতো, এইসব নানান রকম চিন্তাই করে যাচ্ছে, চিন্তাই করে যাচ্ছে। কথা বলে কম, চিন্তা করে বেশি। আপনি বলবেন সে চিন্তাশীল, খুব ভালো মানুষ। না বন্ধু, চিন্তাশীল মানুষ চিন্তাও করবে, কথাও বলবে, এবং চিন্তাশীল মানুষ তার তত্ত্বটি লিখেও রাখবে, সেগুলো গভীর উল্লেখযোগ্য বিষয়। আর যে শুধু সারাদিন বসে চিন্তাই করে যাচ্ছে, বেশিরভাগ সময় চিন্তা করছে, আমরা বলি দুশ্চিন্তাগ্রস্ত, তারা কিন্তু অতি দ্রুত মানসিক অবসাদে ভুগবে। আপনারা ইংরাজিতে বলেন ডিপ্রেশন। হ্যাঁ বন্ধু, সেটিই হবে। তারা মানসিক অবসাদে ভুগবে এবং সেটা চলতে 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 একটা মানসিক রোগ দাঁড়িয়ে যাবে। তাই অতিরিক্ত চিন্তা করাও ভালো নয়, অতিরিক্ত চিন্তা করা ভালো নয়, অতিরিক্ত কথা বলা ভালো নয়, অতিরিক্ত কাজ করা ভালো নয়, অতিরিক্ত সেবা, দয়া, পরোপকার এসবও ভালো নয়। আর অতিরিক্ত কান্নাকাটি করা, সেটিও আপনার পক্ষে অত্যন্ত ক্ষতিকর, কারণ আপনি দৃষ্টিশক্তি হারিয়ে ফেলবেন।
তাই মনে রাখবেন, সব কিছুই সীমাবদ্ধভাবে করতে হয়, বিচার বিশ্লেষণ যুক্তি দিয়ে বুঝে কাজ করতে হয়। তা না করলে আপনাকে ঠকতেই হবে, ঠকতেই হবে, এর কোনো দ্বিতীয় রাস্তা নেই। ঠাকুর রামকৃষ্ণ তাঁর অন্তরঙ্গ ভক্তদের বলেছিলেন একজনকে, সন্ন্যাসী হবি বলে কি বোকা সন্ন্যাসী হবি? মনে রাখবেন কথাটা। বোকামির পরিচয় দেওয়াটা কোথাও কোনো সঠিক ব্যাপার হতে পারে না। তাই বোকামি করবেন না, সঠিকভাবে বিচার করুন, বিশ্লেষণ করুন। আর যা কিছু অতিরিক্ত করছেন সবই কিন্তু আপনার জন্য ক্ষতি ডেকে আনবেই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। সকলকে ধন্যবাদ জানাচ্ছি, সকলকে নমস্কার জানিয়ে আজকের এই সংক্ষিপ্ত কথা শেষ করলাম।